তাহলে এখান থেকে আমরা কি শিখবো, মেইনলি আমরা কি শিখবো? দেখো, এই বীর থেকে আমরা মনে রাখবো হচ্ছে বিরোধ। কি মনে রাখবো? বিরোধ। আচ্ছা, তা বিরোধ হচ্ছে কি, মানে আমাদের যে আবৃতবীজী উদ্ভিদ আছে তাদের স্বরূপ, হাবিটেট। তাহলে এখান থেকে এই যে পরে যে ওয়ার্ডগুলো আছে, এক হচ্ছে ধান, তারপর হচ্ছে গম, ধান গম, আর হচ্ছে দুর্বা ঘাস, দুর্বা ঘাস। ঠিক আছে, ধান গম দুর্বা ঘাস। তাহলে এই তিনটা কার উদাহরণ? বিরোধের উদাহরণ গেল। এবার আসো উপতে কি? উপতে হচ্ছে উপগুল্ম, আন্ডারস্ট্রুপ, উপগুল্ম। এই উপগুল্ম থেকে কি কি আছে? এখানে হচ্ছে কি কাদলো, তাহলে কাতে হচ্ছে কালকাসুন্দা, আমরা লিখবো হচ্ছে কি কালকাসুন্দা, কালকাসুন্দা। আর দতে হচ্ছে আমরা লিখবো দাঁত মর্দন, দাঁত মর্দন। ঠিক আছে, প্রথম হচ্ছে বিরোধ, বিরোধ থেকে আমরা কি ধান গম দুর্বাঘাস, তারপর উপগুল্ম, উপগুল্ম থেকে কি কালকাসুন্দা দাঁত মর্দন। ঠিক আছে, এরপর আছে কি গুল, এই গুলতে হচ্ছে আমরা লিখবো গুল্ম। কি লিখবো? গুল্ম। আচ্ছা, গুল্ম থেকে কি কি আছে? এখানে একটা গুল, সেই গুলতে লিখবো হচ্ছে গোলাপ, গোলাপ। তারপর জবা, এখান থেকে আছে জবা। আর এই রতে হচ্ছে রঙ্গন, রঙ্গন। ঠিক আছে, তাহলে এখানে আমরা তিনটা উদাহরণ পাইলাম। তাহলে প্রথম হচ্ছে বিরোধের উদাহরণ শিখবো, উপগুল্মের উদাহরণ শিখবো, গুল্মের উদাহরণ শিখবো। ঠিক আছে, আচ্ছা, তাহলে এটা হচ্ছে একটা, যেটা হচ্ছে আমাদের কি হাবিটেটের অংশ, হাবিটেট। এই অংশটা হচ্ছে এই যে এখানে যে অংশটা দেওয়া আছে আমরা মগা, এই অংশটা হচ্ছে এটার বাইরে, অর্থাৎ এটা হাবিটেটের অংশ না। এটা হচ্ছে যে পুয়েসি আছে না, পুয়েসি, পুয়েসির আরেক নাম কি? ঘাসগোত্র, তাই না? ঘাসগোত্র। এই পুয়েসির আমার ক্ষেত্রে আমি স্পেশালি এটা ফেস করছি যে অমরা বিন্যাস একটা হচ্ছে মালবেসি, একটা হচ্ছে পুয়েসি। তো মালবেসি এবং পুয়েসি দুইটার মাঝে আমি একটু গুলায় ফেলতাম যে কার অক্ষীয় কার মূলীয়। সো আমি কি করলাম, একটা সিস্টেম করে দিলাম। সিস্টেম করার পরে আর আমার আলহামদুলিল্লাহ মানে ভুল হয় না যে মগা। আচ্ছা, মগা থেকে কি এই মতে হচ্ছে মূলীয়, কি মূলীয়।
মূলীয়, আর গাতে হচ্ছে কি গাছগোত্র। আর আমরা হচ্ছে কি অমরা বিন্যাস, আমরা থেকে কি অমরা বিন্যাস, অমরা বিন্যাস। ঠিক আছে, তাহলে আমরা মগাতে হচ্ছে কি অমরা বিন্যাস, মূলীয়, গাছগোত্রের। গাছগোত্র মানে কি পোয়াসি, ফাইন। আর উপরে তো বললামই। আচ্ছা, তাহলে ওইটা গেল। তারপর হচ্ছে রূপার মূল্য গাভী। দেখো ওইখানে হ্যাবিটেটের মাঝে আরো আছে পরাশ্রয়ী, ওই যেগুলো শব্দগুলো আছে পরজীবী, ওইগুলো হচ্ছে ইটা শিখবা শুধু, মানে ওটা দ্বারা কি বুঝাই ওটার এক্সাম্পল নাই, দরকারও নাই, কিন্তু এগুলো এক্সাম্পল শিখে রাখো, মাঝে মাঝে আসে, কাজে লাগবে। এখানে দেখো আমরা মূল থেকে একবার শিখবো। মূলের মাঝে আমরা অনেকগুলো জানি, তো তার মাঝে যে প্রথম আসে হচ্ছে প্রধান মূল। প্রধান মূলের মাঝে একটা স্পেশাল জিনিস আছে, এটা হচ্ছে কি রূপান্তরিত প্রধান মূল। রূপান্তরিত রূপান্তরিত প্রধান মূল, রূপান্তরিত প্রধান মূল। আচ্ছা, তাহলে রূপান্তরিত প্রধান মূলের মাঝে আমাদের উপরে তিনটা এক্সাম্পল দেওয়া আছে, যে কি রূপান্তরিত প্রধান মূল। একটা হচ্ছে মূলা, তাহলে এখান থেকে আমরা শিখবো যে মূলতে হচ্ছে কি মূলা, মূলা, গাতে হচ্ছে কি গাজর, গাজর, আর বিতে হচ্ছে কি বিট। মূলা, গাজর, বিট, মূলা, গাজর এন্ড হচ্ছে বিট। আমরা পাতাতে চলে যাই, পাতা যৌগিক লিম্ফ। আমরা আগে একটু নেক্সট পেজে যাই। এটা দেখো যে যোগ্য সজিনা লজ্জা নেড়ে নিকা করতে গেল, মানে বিয়ে করতে গেল। আচ্ছা ফাইন। যোগ্যতে আমরা দেখবো হচ্ছে যৌগিক, কি যৌগিক পাতা, কম্পাউন্ড লিফ। তো যৌগিক পাতার এক্সাম্পল গুলো ইম্পর্টেন্ট, এটা অনেক জায়গায় আসে। এক্সাম্পল কি কি আছে, আমরা একটা ছন্দ দিলে মোটামুটি সবগুলো চলে আসবে, একটাও মিস্টেক হবে না। এখন ছন্দ কেন দরকার? ছন্দ এই জন্য দরকার, তুমি যদি প্রথমবার ইন্টারমিডিয়েট পড়ো, প্রথমবার এই অধ্যায়টা পড়ো, এই ছন্দ যদি প্রথমবার দেখো, পরে যতবার পড়বা ততবার যদি ছন্দটা দেখো, ছন্দ প্রথমবার ছন্দ শিখবা, তারপর প্র্যাকটিস করতে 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 ছন্দ লাগবে না। বাট তুমি যদি ছন্দ ছাড়া শিখো তখন হচ্ছে কি সমস্যা হবে, যে পাঁচটা এক্সাম্পল আছে, তুমি ছন্দ ছাড়া শিখছো, ধরো তিনটা মনে রাখতে পারলা সর্বোচ্চ, আর দুইটাতে বা গুলায় ফেলবা, তুমি শিওর না। বাট ছন্দ যদি শিখো 100% শিওর যেটা হবে, ক্লিয়ার? যেমন এখান থেকে কি কি শেখা যেতে পারে দেখো, জৈব পাতা হিসেবে এক আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে সজিনা, সজিনা, সজিনা হবে। তারপর হচ্ছে লজ্জাতে লজ্জাবতী, লজ্জাবতী। তারপর হচ্ছে নেড়ে, নেড়ে হচ্ছে নিম, নিতে হচ্ছে নিম, আর সরি নিমটা পরে লিখি। এই নেতে হচ্ছে নারিকেল, নারিকেল এটা মনে হয় তোমাদের বইয়ে নাই, আরেক বইয়ে আছে পাইবা, নারিকেল। তারপর নিতে হচ্ছে নিম, কাতে হচ্ছে কামিনী, নিম কামিনী, নিম কামিনী। আর কি আছে? গেল মানে গোলাপ। এবার দেখো তোমাদের বইয়ে যে এক্সাম্পল গুলো আছে মোটামুটি সবগুলো চলে আসছে, ঠিক আছে? তাহলে কি কি? সজিনা, লজ্জাবতী, নারিকেল, নিম, কামিনী, গোলাপ। খুব ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম। আচ্ছা, এবার আমরা পূর্বে একটা ইয়া হয়ে আসছিলাম, এটা হয়ে আসছি because of যৌগিক পাতার পরে যৌগিক পাতার অনেকগুলো ক্লাসিফিকেশন আছে, সেখানে হচ্ছে আমরা কি পাইছিলাম যে অচুর পক্ষল, সচুর পক্ষল, তারপর হচ্ছে দ্বিপক্ষল, ত্রিপক্ষল, চারটা শব্দ। এই চারটা শব্দ আমরা এখন শিখবো, ঠিক আছে? চারটা শব্দ হচ্ছে আমরা শিখবো, ফাইন। পরেতে আমরা শিখবো হচ্ছে অচুর পক্ষল। কি? অচুর পক্ষল যৌগিক পাতা, অচুর পক্ষল। আচ্ছা, ওরে বাবা, এরপরের যে ওয়ার্ডটা আছে বাবা, সে বাবা থেকে আমরা মনে রাখবো বাদর লাঠি। কি? বাদর লাঠির পাতা, বাদর লাঠি, বাদর লাঠির পাতা, ঠিক আছে? এবার হচ্ছে সরে, সরে থেকে আমরা মনে রাখবো হচ্ছে ওরে হচ্ছে অচুর পক্ষল, সরে হচ্ছে সচুর পক্ষল। কি? সচুর পক্ষল, সচুর পক্ষল। আচ্ছা, গেল তো কি হবে? গোলাপ। হচ্ছে কি? গোলাপ, ঠিক আছে? তাহলে সচুর পক্ষল গেল, অচুর পক্ষল গেল। এবার আছে এইখানে আমরা একটা জায়গা তোমাকে বলছিলাম লেখার জন্য, সেটা হচ্ছে কি? কৃষক দাদা, কৃষক দাদা। আচ্ছা, এই কৃষক দাদা থেকে তুমি মনে রাখবা দাঁতে হচ্ছে দ্বিপক্ষল, দ্বিপক্ষল, দ্বিপক্ষল। এই দ্বিপক্ষলে হচ্ছে কি? কৃষ্ণচূড়া। কৃষককে মনে রাখবা কি? কৃষ্ণচূড়া, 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 ঠিক আছে? এরপর হচ্ছে কি? দ্বিপক্ষল গেল। এরপর বলেতে হচ্ছে মনে রাখবা বহু অথবা ত্রিপক্ষল, ত্রিপক্ষল। ত্রিপক্ষলে কি হবে? হচ্ছে সজিনা পাতা, ঠিক আছে, তো কি বললাম? ওরে বাবা, বাবা হচ্ছে বাদল লাঠি সরে গেল, কৃষ্ণ সচল বকল হচ্ছে গোলাপ, তারপর হচ্ছে কৃষক দাদা, তাহলে দ্বিপক্ষল সেটা হবে কি কৃষ্ণচূড়া, আর বহুপক্ষল অথবা ত্রিপক্ষল সেটা হবে সজিনা। তাহলে এই ছন্দ দিলে হচ্ছে তোমার মোটামুটি সবগুলা চলে আসবে। ঠিক আছে, আশা করি বোঝাতে পারছি। তাহলে যৌগিক পাতা গেল, যৌগিক পাতার ক্লাসিফিকেশনে সবগুলো চলে গেল। এবার মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে ক্যাঁচা কপাল। আমরা কতগুলো শব্দ শিখছি যেন যে সেপাল, তারপর হচ্ছে টেপাল, তারপর হচ্ছে কি পেটাল, সেপাল, টেপাল, আর হচ্ছে কি পেটাল। ও সেপাল, টেপাল, আর এটা হচ্ছে কি পেটাল। তিনটা শব্দ, তিনটা শব্দ কি একই রকম লাগতেছে না? এই সবগুলো তো একই রকম লাগতেছে। এখন এই শব্দগুলো হচ্ছে একটা সদস্য, এগুলো কি একটা সদস্য? কেউ হচ্ছে পুষ্পপুটের সদস্য, কেউ হচ্ছে দলমণ্ডলের সদস্য, কেউ হচ্ছে বৃতির সদস্য। এখন কোনটা কার সদস্য এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। আমরা যারা আলাদাভাবে শিখি, যখন আমরা এমসিকিউ কম প্র্যাকটিস করি তখন হচ্ছে এটা ধরতে পারি না। সো একসাথে শিখলে তোমার হচ্ছে ভুল হওয়ার সম্ভাবনাটা কম থাকবে। তো আমরা ক্যাঁচা কপাল থেকে মনে রাখবো। তো ক্যাঁচাতে আমরা মনে রাখবো হচ্ছে ক্যালিক্স, প্রথম ক্যাতে ক্যালিক্স, ক্যালিক্স, ক্যালিক্স মানে কি? ক্যালিক্স মানে হচ্ছে বৃতি। সাথে কি আছে? সাথে হচ্ছে সা আছে, তার মানে সেপাল। তাহলে ক্যালিক্সের প্রত্যেকটা সদস্য কি বলা হয়? সেপাল বলা হয়। কি বলা হয়? সেপাল। মনে থাকবে? ক্যাঁচা কপাল মনে রাখলে তোমার মনে থাকবে এখন। তারপরে কি আছে দেখো, তারপরে হচ্ছে কপাল আছে। তো এখান থেকে আমরা মনে রাখবো কি, কত হচ্ছে করলা, দলমণ্ডল। করলা মানে কি? দলমণ্ডল, করলা মানে দলমণ্ডল। এখন দলমণ্ডলের প্রত্যেকটা সদস্য ইন্ডিভিজুয়াল কি বলা হয়? কি বলা হয়? প্যাটাল। এখন বলো যে বৃতি বৃতি এবং দলমণ্ডল, বৃতি এবং দলমণ্ডলকে যখন আকৃতিতে বর্ণে পৃথক করা যায় না, তখন সেটা কি বলা হয়? সেটাকে আমরা বলতাম পুষ্পপুট। কি বলতাম? পুষ্পপুট, রাইট? পুষ্পপুট। এখন এই পুষ্পপুটের প্রত্যেকটা সদস্য কি বলা হয়? সেপাল, টেপাল আর পেটাল কোনটা হবে? অলরেডি আমরা দুটো শিখে ফেলছি। কি কি শিখছি? সেপাল শিখে ফেলছি, তার মানে সেপাল হবে না, সেপাল হবে না। তারপরে পেটাল শিখে ফেলছি, তার মানে পেটাল হবে না। তার মানে পুষ্পপুটের প্রত্যেকটা সদস্যকে বলা হয় কি? টেপাল। সো এই ইউনিটগুলো হচ্ছে কি এক একটা সদস্য, এক একটা সদস্য। ঠিক আছে, বুঝছি বিষয়টা? বুঝছি তো? একদম সহজ, একদম সহজ। তুমি একটু প্র্যাকটিস করলেই এই ভিডিওটা যদি আরেকবার দেখো, যদি একবারই দেখার পরে বোঝার কথা, তারপরেও যদি সমস্যা হয়, তারপরেও যদি সমস্যা হয়, তাহলে আরেকবার দেখলে আশা করা যায় যে এর বেশি সমস্যা হবে না। আচ্ছা ফাইন। এরপরে একটা বিষয় আছে, সেটা হচ্ছে কি আমরা ঘটক, ফাইনালি আমরা ঘটককে পাইছি, বুঝছো? ঘটকটা আসলে এত দুষ্টু কেন সেটা বুঝি না, তো এবার ঘটকদের একটা পিটানোর দরকার। আচ্ছা, তো ঘটকটাকে পিটাইছি, ঘটককে আমি পিটাইছি, ঘটককে যদি পিটাই, পিটানোর ফলে কি হয়েছে, ঘটকটা একটু বেঁকা গেছে, মানে ওর নর্মালি যে শেপ ছিল বেঁকে গেছে। তো বেঁকে যাওয়ার কারণে সেটার নাম হয়েছে কি ব্যাটক, বুঝতে পারছো? নাম হয়েছে কি ব্যাটক। ফাইন। তাহলে ব্যাটক থেকে মনে রাখবো হচ্ছে কি একটা ফল, সেটা হচ্ছে কি বেরি, সেটা হচ্ছে কি বেরি। তাহলে একটা ফল হচ্ছে কি বেরি। তাহলে সেটা কি হবে? টমেটো আর হচ্ছে কলা। কি হবে? টমেটো আর কলা, টমেটো আর হচ্ছে কলা। আজকের এই ভিডিওটা মূলত হচ্ছে তোমাকে একটু এনজয় দেওয়া, একটু পাঠে গুছায় দেওয়া, মানে যেগুলো একটু কঠিন লাগে। এই জন্য হচ্ছে আমি শুধু এক্সাম্পল শুধু বলে যাচ্ছি, আর বাকি এক্সপ্লেন করতেছি না যে বেরি কি, আরো অনেক ফল আছে, লিগিউম, ক্যাপসুল, সিলিকোয়া, সাইজোকট, এগুলো নিজে নিজে পড়ে নিবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে গেল আমাদের মোটামুটি অনেকটা অংশ শেষ। এরপরে কি আছে দেখি। ওয়াও, লাস্টে দুই অংশ আছে, সেটা হচ্ছে কি এক্সপ্রেশন। কার এক্সপ্রেশন? ওই ঘটকের এক্সপ্রেশন। ঘটকের এক্সপ্রেশন কি দিছিল? স্পাইক করলে সবাইকে কেন পাগলের মতো লাগে। ওয়াও, সুন্দর একটা এক্সপ্রেশন। চলো আজকে আমরা এক্সপ্রেশনটা একটু আলোচনা করি। এক্সপ্রেশনটা ছিল কি বোঝাইতে চাইছে।
স্পাইক মানে হচ্ছে স্পাইকলেট, স্পাইকলেট, স্পাইক মানে কি? স্পাইকলেট। আচ্ছা, এই স্পাইকলেট মানে কি? স্পাইকলেট হচ্ছে নরমালি সেটা পুষ্পবিন্যাস বোঝায়, পুষ্প বিন্যাস বোঝায়। ওকে, তাহলে এটা কার বোঝায়? এটা হচ্ছে পুয়েসিয়ার। এগুলো কার বৈশিষ্ট্য? পুয়েসিয়ার, পুয়েসিয়ার শনাক্তকারী বৈশিষ্ট্য। কাণ্ড, কাণ্ডটা কিরকম? নলাকার এবং মধ্যপর্বটা কিরকম হবে? ফাঁপা হবে, ফাঁপা হবে। কাণ্ড নলাকার এবং মধ্যপর্বটা ফাঁপা হবে। ওকে, তারপর হচ্ছে সবাইকে, মানে এটা থেকে মনে রাখবো হচ্ছে সর্বমুখ, সর্বমুখ, সর্বমুখ কি হয়? পরাগধানী, পরাগধানী। তাহলে পরাগধানী হচ্ছে সর্বমুখ। ক্যারিওপসিস। তাহলে এখান থেকে মনে হচ্ছে কি ফলটা হচ্ছে ক্যারিওপসিস, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে পাগলের, হ্যাঁ, তাহলে এটা হচ্ছে পাগলের থেকে মনে রাখবো হচ্ছে কি পালকের নাই, পালকের নাই কি? গর্ভমুণ্ড। এটা কি হবে? গর্ভমুণ্ড, গর্ভমুণ্ড। তাহলে গর্ভমুণ্ড হচ্ছে কি পালকের নাই। আর এখানে এই মত হচ্ছে মূলীয়, মূলীয় হচ্ছে কি এই যে একটু আগে দেখাইলাম সেটা হচ্ছে অমরা বিন্যাস, অমরা বিন্যাস। এন্ড লাস্ট অফ অল যেটা মনে রাখবো সেটা হচ্ছে লিগিওল বিশিষ্ট, লিগিওল বিশিষ্ট লাগে মানে লিগিওল বিশিষ্ট, এটা হচ্ছে কি পাতা। ঠিক আছে, তাহলে কি কি বললাম? এক হচ্ছে তুমি হচ্ছে দেখবা এই মানে এই লাইনটা যদি মনে রাখতে পারো, এটা তোমাদের সিকিউতে আসে যে শনাক্তকের বৈশিষ্ট্য, এবং এমসিকিউর জন্য অনেক অনেক জরুরি একটা টপিক। তো এইটা পারলে তোমার হচ্ছে মালবেসিটা পারার দরকার নাই, কোয়েশ্চেনটা শিখে ফেললেই হল। তাহলে প্রথম হচ্ছে স্পাইকটা হচ্ছে স্পাইকলেট, করলে হচ্ছে কাণ্ড, সবাই হচ্ছে সর্বমুখ, কেন হচ্ছে ক্যারিওপসিস, পাগল হচ্ছে আলোকের ন্যায়, মতো হচ্ছে মূলীয়, আর লাগে হচ্ছে লিগিউম বিশিষ্ট। মনে থাকবে? তাহলে এটি পড়লে মোটামুটি বলা যায় যে এই অংশটা কভার হয়ে যাবে। ওকে, ফাইনালি আমরা হচ্ছে এই গল্পের লাস্ট টপিকে চলে আসছি, লাস্ট সেন্টেন্স। সেই লাস্ট সেন্টেন্স হচ্ছে কি, হাইপুর সাদা জবাবে প্যারিস গোলমাল করে অধপতন পেল। পাও। তো এখানে তোমাদের একটু বলি যে আমরা বলছিলাম মিস্টার কেরিগদা, কেরিগদা নাম ছিল না, মনে পড়ছে? মিস্টার কেরিগদা, সে হচ্ছে কি হাইপো, হাইপো। এখন তার নামটা এত বড় দিলাম কি জন্য সেটা একটু দেখাই। দেখো এখানে হাইপো আর হচ্ছে গদা, এই দুইটা জিনিস একটু দেখো। আচ্ছা সরি, এভাবে না, কেরিগদা এবং হাইপো দুইটা আলাদাভাবে দুটো জিনিস দেখো। কেরিগদা মানে হচ্ছে এই কেরিতে হচ্ছে ক্যারিওপসিস, ক্যারিওপসিস, ক্যারিওপসিস। এখন এই ক্যারিওপসিস কার হয়? দুইটা জিনিসের হয়, একটা হচ্ছে গম আর একটা হচ্ছে ধান, একটা হচ্ছে ধান আর একটা হচ্ছে গম। ঠিক আছে, একটা হচ্ছে ধান আর একটা হচ্ছে গম, এই দুটো জিনিস হচ্ছে ক্যারিওপসিস হয়। আর হাইপো থেকে মনে রাখবা সেটা হচ্ছে হাইপো মানে কি, দেখো হাই মানে কি অধিক, হাই মানে কি অধিক, এই হাই মানে কি অধিক না অধিক, আর পু মানে কি পুশ, পু মানে হচ্ছে কি পুশ, পুশ মানে কি পুশ করে পাদ মারে। যাই হোক, তাহলে হাইপো হচ্ছে অধিক পাদে। এখন এটা থেকে আমরা কি মনে রাখবো, দেখো এটা অনেক জরুরি। এটা থেকে তুমি মনে রাখবো হচ্ছে হাইপো মানে হচ্ছে হাইপোগাইনাস। কি, আচ্ছা আমরা এখানে লিখি হাইপো হচ্ছে কি, এই যে এখানে আমরা হাইপো পাইছি, হাইপোগাইনাস, হাইপোগাইনাস।
আচ্ছা, তারপর বললাম কি হাইপো অধিক পাদে, হাইপো মানে অধিক পাদে, অধিগর্ভ গর্ভাশয় গর্ভপাত। কি বললাম? অধিগর্ভ গর্ভাশয় গর্ভপাত। তাহলে অধিগর্ভ গর্ভাশয়, অধিগর্ভ গর্ভাশয় গর্ভপাত, গর্ভপাত। তাহলে এই তিনটা নাম হচ্ছে কি একই জিনিস, তিনটা নাম কি একই জিনিস, তিনটা লাগবে এমসিকিউতে কোনটা দেয় বলা যায় না তো। সো হাইপোগাইনাস, অধিগর্ভ গর্ভাশয়, গর্ভপাত, তিনটা হচ্ছে একই জিনিস। এগুলো মানে কি যে গর্ভাশয়টা উপরে থাকে আর বাকি যে তিনটা বিষয় আছে, তিনটা যে আদার্স, ওইগুলো হচ্ছে নিচের দিকে থাকে, এই জন্য এটাকে বলা হয় কি হাইপোগাইনাস। আচ্ছা, তাহলে এখান থেকে এক্সাম্পল কি আছে? একটা হচ্ছে কি সরিষা, আর হচ্ছে ধান, সরিষা ধান। এগুলো এখানে কি হবে? সরিষা, তারপর হচ্ছে ধান, আর হচ্ছে কি জবা। সরিষা, ধান এন্ড হচ্ছে জবা, ঠিক আছে? সরিষা, ধান, জবা। তাহলে হাইপোগাইনাসের এক্সাম্পল কি? সরিষা, ধান, জবা। আচ্ছা, হাইপোগাইনাস গেল। তাহলে এবার আসো পেরিস। পেরিস মানে কি? পেরিগাইনাস। তাহলে এই অংশ পর্যন্ত হাইপোগাইনাস, দেখবো হচ্ছে কি পেরিগাইনাস, ঠিক আছে? মনে থাকবো তো নাকি? পেরিগাইনাস, ওকে ফাইন। পেরিগাইনাস থেকে কি মনে রাখবো? পাশে কি আছে বলো? গোল, তার মানে গোলাপ। আর কি আছে? এই পেরিসের স আছে, তার মানে শিম, শিম এবং গোলাপ। কি কি? শিম আর হচ্ছে গোলাপ, শিম এবং গোলাপ মনে থাকবো? শিম এবং গোলাপ। আচ্ছা, তাহলে দুটা শেষ। এবার আছে তৃতীয়, সেটা হচ্ছে কি হাইপোগাইনাস শেষ, পেরিগাইনাস। এবার হচ্ছে কি, এটা হচ্ছে অধিগর্ভ, তাহলে এটা হবে অধগর্ভ, অধগর্ভ গর্ভাশয়। অধপতন মানে অধগর্ভ গর্ভাশয়, এপিগাইনাস। এখানে কি কি আছে? এখানে হচ্ছে এই করেতে মনে রাখবো হচ্ছে কুমড়া, কুমড়া, আর পেলোতে মনে রাখবো হচ্ছে পেয়ারা, পেয়ারা। তাহলে কি বললাম? এটা কিন্তু অনেক জরুরি একটা বিষয় যে হাইপুর সাদা জবায় পেরিস গোলমাল করে অধপতন পেল। তাহলে হাইপোগাইনাস, হাইপোগাইনাস আরেকটা মুদিগর্ভ, গর্ভপাত, সরিষা, ধান, জবা এই শব্দ আছে। পেরিস গোলমাল করে এখানে কি আছে? পেরিগাইনাস, শিম, গোলাপ দুইটা আছে। অধপতন পেল, এখানে হচ্ছে করে হচ্ছে কুমড়া আর পেল হচ্ছে পেয়ারা। ঠিক আছে, তাহলে মোটামুটি হচ্ছে আমাদের যে গল্প ছিল এই গল্প শেষ। তাহলে গল্প থেকে দেখো, এবার তুমি চিন্তা করো, জাস্ট ইমাজিন করো যে তুমি এই গল্প থেকে কত জরুরি কত কিছু শিখতে পারছো। কারণ আমি জানি যে তোমাকে যদি বলি যে গোলাপ, এই গোলাপটার সম্পর্কে বলো তো, তাহলে দেখো কি হচ্ছে, একটু জাস্ট ইমাজিন করো। গোলাপ কার অংশ? এক হচ্ছে পেরিগাইনাস। ঠিক আছে, আমরা যে পূর্বে যাই, এখানে ওই যে সেটা গোলাপ, এই গোলাপ কার অংশ? উত্তর হচ্ছে যৌগিক পাতা। তারপর আমরা কিছুক্ষণ পর আবার আলোচনা করব। তারপর আবার দেখো গোলাপ, এই গোলাপ কার অংশ? গুল্মর অংশ। মানে একটা জিনিসই জাস্ট চিন্তা করো, একটা গোলাপ কতগুলা, তো এত অংশ হওয়ার পরে একজন ছাত্র মানে ওর তো কনফিউশন হবেই যে আসলে গোলাপটা কার তাহলে। এই জন্য হচ্ছে একটু ছন্দ মানে কিছু ক্ষেত্রে ইউজ করা লাগে। তো গোলাপ সবারই অংশ, তোমার অংশ, আমার অংশ।